চলে আসলাম নরসিংদী পৌর কবরস্থানে। এটি অবস্থিত নরসিংদী জেলায় নরসিংদী পৌরসভা বাসস্ট্যান্ডের অপর পাশে। স্থাপিত দুই হাজার আট সালে। উদ্বোধক জনগণের বন্ধু মেয়র লোকমান হোসেন। এই কবরগুলো দেখেই বলতে ইচ্ছে হলো, কিসের এত অহংকার? আজকের এই অহংকার কালকে মাটিতে মিশে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন জনাব লোকমান হোসেন স্মৃতিস্তম্ভ। এই লোকমান হোসেন ছিলেন নরসিংদী পৌর মেয়র। নরসিংদীর ইতিহাসে সবচেয়ে বড় উন্নয়নের কাণ্ডারি ছিলেন এই লোকমান হোসেন। কথায় আছে, ভালো মানুষ বেশি দিন থাকে না, তবে তাদের কর্মকাণ্ড মানুষের মুখে আজীবনই রয়ে যায়। তাই তো ওনাকে ইতিহাসে রাখার জন্য নরসিংদীবাসী এত বড় একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছেন লোকমান হোসেনের জন্য। এখনও নরসিংদীবাসীর মুখে প্রায়ই শোনা যায়, আর দুই চার পাঁচ বছর যদি উনি জীবিত থাকতেন তাহলে পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক এবং মডেল একটি জেলা হতো নরসিংদী জেলা। দোয়া করি আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বোচ্চ উচ্চ মকাম দান করুক, আমিন।